হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ব্লগে আপনাদের সবাইকে আমি welcome করছি। আমি মিশু। আজকে আমরা দেখাবো গরুর বিরিয়ানি রান্না করার রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা গরুর মাংসটাকে খুব সুন্দর করে ধুয়ে ফেলবো। ধোয়ার পরে একটা পাত্রে উঠিয়ে নিব সব কিছু পানি ঝাড়ার জন্য। মাংস ধোয়া হয়ে গেলে চলুন আমরা অন্য ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করি। আমি একটা বাটিতে কিছু চীনা বাদাম নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো বাদাম ইউজ করতে পারেন, যেমন কাজু বাদাম আপনারা ইউজ করতে পারেন চাইলে। এরপর আমি যেটা করেছি, চীনা বাদামগুলোকে আমি পাটার মধ্যে বেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ড করে ইউজ করতে পারেন, তবে পাটায় বাটলে টেস্ট একটু অন্যরকম হয়, এই জন্য করা। দেখুন খুব সুন্দর করে পাটার মধ্যে আমি বাদামগুলোকে বেটে নিচ্ছি। একদম মিহি করে বাটতে হবে যেন দানা দানা না থাকে, তাহলে এটা মুখে লাগবে আর অস্বস্তি হতে পারে। আমার কাছে অবশ্য খারাপ লাগে না। এরপর আমরা কিছু পেঁয়াজ নেব। পেঁয়াজটা একটু বেশি নেবেন, কারণ আমরা কাঁচা পেঁয়াজ ইউজ করব প্লাস বেরেস্তা ইউজ করব। সো প্রথমে আমি দেখতেই পাচ্ছেন মাংস ম্যারিনেট করার জন্য মাংসের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা পেঁয়াজ, সাথে বেরেস্তা দিচ্ছি। মাংস ম্যারিনেটের সময় বেরেস্তাটা দিলে ফ্লেভারটা অন্যরকম হয়, তাই আমি বেরেস্তাটা একটু বেশি ইউজ করছি। আপনারা চাইলে একটু কমও ইউজ করতে পারেন। বেরেস্তা দেওয়া হয়ে গেলে এরপর আমি একে একে অন্য সব ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব, আপনারা দেখতে থাকুন। আচ্ছা, এরপর আমি দেখুন এর মধ্যে আমি বাদাম যেটা বেটে রেখেছিলাম, চীনা বাদামের পেস্টটা, ওটা দিয়ে দিচ্ছি। আমি এখানে পুরোটাই দিয়ে দিব, বাদামটা একটু বেশি দিবেন, কারণ বাদামটা একটু বেশি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা আমার খুব পছন্দ। এখন আমি বাদাম, বেরেস্তা আর পেঁয়াজটা একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এরপর আমি এখানে ফাটানো টক দই ইউজ করব। দেখুন আমি টক দইটা দিয়ে দিলাম পুরোটাতে। আমি 1 কাপ পরিমাণ ইউজ করেছি। এরপর দিচ্ছি এর মধ্যে আদা বাটা, আপনারা আপনাদের পরিমাপ মতো দিয়ে দিবেন, আমি ওভাবেই দিচ্ছি। এরপর দিচ্ছি রসুন বাটা পরিমাপ মতো। এখন আদা বাটা, রসুন বাটা দেওয়ার পর আমি সাথে লবণ মিক্স করছি। লবণটা পরিমাপ মতো একটু বুঝে শুনে দিবেন। আমি মাংসে একটু লবণটা বেশি দিচ্ছি, কারণ এরপরে তো এর সাথে জাল অ্যাড করা হবে। এখন আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এরপর দিব এর মধ্যে রাঁধুনি বিরিয়ানি মশলাটা। যেহেতু আমার মাংসের পরিমাণ বেশি, তাই আমি পুরো প্যাকেটটাই ইউজ করলাম না, এখন অল্প একটু রেখে দিয়েছি। পরবর্তীতে আমি পুরো প্যাকেটটাই ইউজ করবো আর কি। আচ্ছা, এখন আমি এর সাথে অ্যাড করছি সরিষার তেল। আপনারা ট্রাই করবেন সবসময় একদম খাঁটি সরিষার তেলটা ইউজ করতে, কারণ আপনি যখন মাংসটা ম্যারিনেট করবেন তখন সরিষার তেল দেওয়ার পর মাংসটা যখন সব কিছুর সাথে মিক্সড করছেন তখন যে ফ্লেভারটা ছড়াবে Just wow. আচ্ছা, এখন আমরা মাটির চুলোতে বিরিয়ানিটা রান্না করব, তাই আমি একটা পাতিল বসিয়ে নিয়েছি। পাতিলের মধ্যে আমি সরিষার তেল দিয়েছি। আমি তেলটা একটু অল্প ইউজ করেছি, আপনারা আর একটু দিতে পারেন চাইলে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচি, দারচিনি আর পেঁয়াজ কুচি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি তেল দেওয়ার পর এখানে এক চামচ ঘি দিয়েছি। এটা ফ্লেভারের জন্য দিয়েছি। আপনারা চাইলে এটা করতে পারেন, না হলে স্কিপও করতে পারেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিচ্ছি। দেখুন, মাংসটা ঢেলে দেওয়ার পর আমি এটাকে নাড়তে থাকবো, একটু নেড়ে চেড়ে সব কিছু মিক্স করব। এই পর্যায়ে চুলার হিটটা আপনারা মিডিয়ামে রাখবেন। আমি মিডিয়াম হিটেই রান্না করছি। খুব কড়া হিট দিবেন না, হিটে তাহলে মাংসটা পুড়ে যেতে পারে। আমি মাংসটাকে নাড়াচাড়া করে তারপর ঢেকে দিয়েছিলাম। দেখুন মাংস থেকে পানি উঠছে। এরপর আমি এটাকে আবার নেড়ে দিব, নেড়ে দিয়ে আবার ঢেকে রাখবো। যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আপনারা এবার রান্না করতে থাকুন। এরপর মাংসটা দেখুন কালারটা চেঞ্জ হয়ে আসছে। কালারটা এরকম চেঞ্জ হয়ে আসলে এরপর আমি আর ঢেকে দিব না। আর ঢেকে দিলেও খুব শর্ট টাইমের জন্য দিব, যেন পুড়ে না যায়। আমি অন্য একটা চুলায় পানি গরম দিয়েছি চালটাকে ফোটানোর জন্য। পানিটা ফোটানোর জন্য এর মধ্যে আমি তেজপাতা আর দারচিনি ইউজ করেছি, আর একটু সামান্য তেল দিয়েছি। আর পানিটা সবসময় বেশি দিবেন চালের থেকে, তাহলে সুন্দর ফুটবে। আচ্ছা, মাংসটাকে আমি নেড়ে চেড়ে দিলাম। এখন আমি ফুটন্ত পানির মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। আমি চালটাকে 70% সিদ্ধ করে নিব। খুব বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে রাইসটা ঝরঝরে হবে না, ল্যাটকানো হবে। চালটা দেওয়া হয়ে গেছে। চালটা কুক হওয়ার পর আমি একটা স্ট্রেইনারে নামিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি মাংসের মধ্যে ঢেলে দিব। ঠিক এভাবে দেখুন আমি বিছিয়ে দিচ্ছি। খুব আলতো করে চালগুলোকে মাংসের সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেল। পুরো চালটা যখন দেওয়া হবে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে খুবই লো টেম্পারেচারে রাখবো, 10 মিনিট দমে দিয়ে রাখবো। 10 মিনিট পর আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ঝরঝরে বিরিয়ানি হয়ে গেছে। ওয়াও, জাস্ট নাইস একটা smell. Keep watch my video. Thank you.